সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ASH enterprise. এটি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। আপনারা এখানে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের যদি কোনো গাড়ি থাকে আপনারা দিয়ে আরেকটা নিতে পারবেন এবং কোনো গাড়ি এখানে সেল দিতে পারবেন এবং কিনতেও পারবেন। আর আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো toyota hiace GL 2012 model, 2016-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাসের কন্ডিশন, টয়োটার গ্লাস পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই শোরুমটি অবস্থিত plot number 10, road number 18, block J, Baridhara, Bhatara, Dhaka 1212। আর এই শোরুমে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, উডেন ড্যাশবোর্ড পেয়ে যাবেন, উডেন কালারের, খুবই সুন্দর একটা কালার। আর এই গাড়িটা জিএল গাড়ি, এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম এবং গাড়িটার ইঞ্জিনের কাভারটা দেখেন এবং ইঞ্জিন কন্ডিশনটা হচ্ছে এমন। গাড়িটা ওভারঅল কন্ডিশন ফ্রেশ রয়েছে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। 2000 সিসির 1 TR VVTi engine. এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন বনেট দেখেন। আর এই গাড়িটা আপনারা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে, শোরুমে আসতে হবে ASH এন্টারপ্রাইজে। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের খুঁটির কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি এবং হোয়াইট কালারের। আপনারা দেখে শুনে নিতে পারবেন এই গাড়িটা। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার মাঝের দরজার বর্ডারের কন্ডিশন, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট পাবেন এবং ভিতরে বিস্কিট কালারের সিট কভার রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে নিচের কন্ডিশন। আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এবং এই গাড়িটাতে কিন্তু হিটার বক্স রয়েছে। আপনারা নর্মালি জিএল গাড়িতে হিটার বক্স থাকে না, এই গাড়িটাতে হিটার বক্স পাবেন আপনারা। 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, হিটার বক্স চালা গাড়ি। এবং গাড়িটার দেখেন গ্লাসগুলো দেখেন, টয়োটার গ্লাস এবং ব্ল্যাক গ্লাস পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের চাকা, টায়ার কন্ডিশনও ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন।
দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেনের কন্ডিশন, সব কিছুই পারফেক্ট অবস্থায় আপনারা পাবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। গাড়িটাতে দুটি CNG cylinder বসানো রয়েছে। দেখেন, ক্যাপসুল টাইপ এবং খুবই বড় একটা CNG cylinder রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন, আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন। খুবই সুন্দর একটা গাড়ি, আপনারা ডকুমেন্ট আপডেট পাবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের ব্যাকডালার কন্ডিশন। গাড়িটাতে টাচ আপের কাজ করানো হয়েছে এবং গাড়িটাতে সামনে পিছনে আপনারা বাম্পার পেয়ে যাবেন। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল পেয়ে যাবেন। আর এই গাড়িটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 21,90,000 টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে hiace গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো hiace গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।